তো বন্ধু, আজকে আমাদের প্রথম প্রশ্ন যেটা হচ্ছে যে দুর্গাপুরে একজন ছাত্রী, মানে মেডিকেলের ছাত্রী, তিনি তাকে রীতিমতো রেপ করে তারপর তাকে হত্যা করা হয়েছে এবং এই ঘটনা হয়েছে রাতের বেলাতে এবং সেই কারণে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বলছেন যে রাত্রে মেয়েদের না বেরোনোই ভালো। এই ধরনের কথা কি বলা যায়?
একটা কথা হচ্ছে কি, দেখুন, আমি এটা খুব নিন্দনীয় জিনিস প্রথম আগেই বলবো, যারই সন্তান গেছেন সে তার দুঃখ বোঝেন। আজকে অভয়ার যে ব্যাপারটা আপনার আরজিকর যেটা হয়েছে, প্রতিবাদী মেয়ে প্রতিবাদ করতে গিয়ে আজকে তাকে হতাহত হয়েছিলেন, তাকে মার্ডার করেছে রেপ করে। আজকে যে যেটা আপনার দুর্গাপুরের যে ঘটনাটা হয়েছে, এই মেয়েটি আজকে ওখানে, এই উনি হচ্ছে বাড়ি হচ্ছে উড়িষ্যার জলেশ্বরে বাড়ি, মেয়েটি ওখানে এই নার্সের ব্যাপারে, এই হসপিটালের ব্যাপারে, ট্রেনিং এর ব্যাপারে ওখানে ছিল। আজকে মমতা ব্যানার্জি আপনি বলছেন যে মেয়েটি মানে তার কিছু দোষ, দেখুন সেই অর্থে যদি আমি বলতে যাই, বিচক্ষণ ভাবে কথা বলতে যাই, আপনারা সেটা ফলো করবেন। আমরা ভারতবাসী হচ্ছে, আমরা হচ্ছে একটু লজ্জা সরম বসনকে আমরা ঢেকে রাখা। আজকে ভারতবর্ষের মেয়েদের যেভাবে যে পরিমাণে অসভ্যতা মতন চলাফেরা করছেন, আজকে আপনাদের এই সংবাদ আবির্ভাবে আমি বলতে চাই, আজকে আমি ওই মানে দুর্গাপুরের ঘটনাটা আমি আসবো, তার সঙ্গে আমি এটা বলবো। মেয়েদেরও মানে অত্যন্ত বাড়াবাড়ি আর রয়েছে। আজকে মেয়েদেরকে ঢেকে চলবেন না কেন? একটা জিন্সের প্যান্ট পরে, একটা গেঞ্জি পরে মানুষকে বেস্ট বার করে এই সমস্ত দেখানো মানুষকে কি কি বুঝায় এটা? তাতে ছোট ছোট প্যান্ট পরে একটা গেঞ্জি পরে রাস্তায় বেরিয়ে যাচ্ছে, তার বাপ মারা কি দেখছেন না? মেয়েরা বাড়ির থেকে বেরিয়ে যে রাস্তায় কি করছেন তার বাপ মারা কি দেখতে দেখতে পাচ্ছেন না, বা তাদের কাছে খবর যাচ্ছেন না? আমার মনে হয় আমি হাইকোর্টে আমি অনেক লয়ারকে দেখছি, মানে মহিলা লয়ার, তারা রীতিমতো সিনিয়রকেও মানছেন না, তারা ওপেন সিগারেট খাচ্ছেন। আজকে দেখুন মেয়েরা সিগারেট খেতে, আমি এটা বিগত দশ বছর আগেও আমি এরকম দেখিনি। ওনারা যেভাবে হাইকোর্টে যে সমস্ত করেন, সিগারেট খান, সিনিয়রকে মানেন না। আমরা আজও সিনিয়রকে দেখলে রাস্তায় দাঁড়িয়ে আমি নমস্কার করি। তো মেয়েদের যে অত্যন্ত এই যে ড্রেস, এই যে পোশাক, এইগুলি পরিবর্তন না আনলে আমি মনে করবো ভারতবর্ষের সরকারকে আমি নরেন্দ্র মোদীকে বলবো, এটা কিন্তু ইউকে নয়, এ কিন্তু লন্ডন নয়, এটা হচ্ছে পশ্চিমবাংলা, ভারতবর্ষ। যে ভারতবর্ষে শাড়িতে নারীরা মানে তাদেরকে শোভা পায়, চুড়িদারও আছেন, ঢেকে চলতে বলছি মানুষকে। আমি এটাই সতর্কবার্তা আপনাদের চ্যানেলে দিতে চাইছি যে মহিলারা যেন পূর্বে আমলের থেকে যেরকম আপনার বাবা মা আমার বাবা মা বিয়ে করেছিলেন, ওই টাইমে এত রেপ, এত মার্ডার, এত খুন খারাপি হয়নি। কেন হয়নি জানেন? আমার কথাটার সঙ্গে আপনাদের মিলিয়ে দিই। তখন কিন্তু ওই এরকম ছিলেন না, লজ্জার বসনকে মানুষকে ডেকে চলতেন, এরকম হাফ প্যান্ট পরে গেঞ্জি পরে এরকম উদাসের মতো চলতেন না রাস্তাঘাটে। তো ছেলেরা তো মানে দেখো ছাড়া গরু, ছেলেরা যদি সুযোগ পায় তারা মানে কেন মানে এ ধরনের ব্যবহার করবেন না?
তো কিন্তু তপনদা, যেটা হচ্ছে আজকে সমাজ এগিয়ে গেছে, হ্যাঁ, বিজ্ঞান এগিয়ে গেছে, আমরা বাড়িতে বসে ফেসবুক থেকে সমস্ত কিছু দেখতে পাচ্ছি, ইউটিউবে দেখতে পাচ্ছি, নানান রকম সোশ্যাল মিডিয়াতে সারা বিশ্বের জিনিস আমাদের ঘরের কাছে চলে আসছে।
মেয়েদেরকে তো মানে বলতে হবে।
তো সেইখানে এখন যদি মোদী সরকার যে এরকম কোনো ফতোয়া জারি করে বা এরকম কিছু বলে যে মেয়েদেরকে লজ্জা নিবারণের জন্য শাড়ি বা চুড়িদার পরতে হবে, তাহলে তো হিড়ি করবে, ভারতবর্ষের চারিদিক থেকে প্রতিবাদের ঝড় উঠবে।
না না না, এটা একটা কথা শুনুন, এটা যদি না পরিবর্তন না আসে, আমি মনে করি এই পার্লামেন্টে এটা প্রত্যেকটি রাজ্যের প্রত্যেকটি মুখ্যমন্ত্রীদেরকে বলছি, ইভেন আমার রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকেও বলছি, উনিও তো একটা নারী, উনিও একজন মহিলা, তো উনি ওনার লজ্জার বসনকে ঢেকে চলেন। তাই পশ্চিমবাংলার মেয়েদেরকে শিক্ষা দেওয়া উচিত ওই মহিলার থেকে। আজকে উনি তো মানে অনেক রকম কিছু ব্যবহার করতে পারেন, চুড়িদার পর্যন্ত আজ পর্যন্ত করেনি। আমি বলছি এটা ফরেন কান্ট্রি নয়, এটা ভারতবর্ষ। এই ভারতবর্ষকে আমি মনে করবি তার যে সংবিধান, সেই সংবিধানের আওতায় এনে প্রত্যেকটি স্টেটে এটাকে মানে সার্কুলার করা উচিত এবং এই আইন পাশ করা উচিত। মেয়েরা রাস্তায় যেন এই অসভ্যর মতন ড্রেস না পরে যান, একটা টেপের মতন, এটা মানে ধরুন এটা মানে টেপের মতন একটা জিনিস পরে, একটা হাফ প্যান্ট পরে একটা মেয়ে যাচ্ছে রাস্তায়, তার সঙ্গে আপনার তখন মানে ওখানে হাজার হাজার ছেলেরাও যাচ্ছে, ছেলেরা শুধু দৃষ্টি আকর্ষণ করছে ওই মেয়েটিকে দেখছে। আমি এবার দুর্গাপূজায় আমি দেখেছি। তাহলে আমি মনে করবো ওই যে যারা এই সমস্ত যারা এই পোশাকগুলি বানাচ্ছে, সরকার এখানে ডাইরেকশন দেওয়া হোক যেন এই ধরনের পোশাক যেন তারা না ব্যবহার করেন, না বানান। এবং ইমিডিয়েট মোদি গভর্নমেন্টকে আমি বলবো, সেন্ট্রালে উনি এখন আছেন, উনি ইমিডিয়েট বাংলা পার্লামেন্টে এই আইনটা তৈরি করা উচিত। মেয়েরা যেন, নারীরা যেন লজ্জার বসনকে ঢেকে চলেন, আর এতটা মানে এই এইভাবে অরাজকত ভাবে না চলেন। আজ দুর্গাপুরে যে মেয়েটি যে মানে আপনার রেপ হয়েছেন, গণরেপ হয়েছেন, তারপরে শুনলাম আপনি বলছেন মার্ডার হয়েছেন, কিন্তু ঘটনা হচ্ছে কি দেখুন, ওই মেয়েটি বাইরে দেখতে পাচ্ছি, একবার মিডিয়াতে বলছেন, এটা আমার কথা নয়, মিডিয়াতে আমি দেখছি, মেয়েটি একবার যখন গেলেন, গিয়ে আবার ব্যাক করলেন, ব্যাক করার পরে আবার গেলেন, গিয়ে আবার আসলেন, তারপরে মেয়েটি যখন গেলেন আর মেয়েটি ফিরে আসেননি। অর্থাৎ তাদের মধ্যে কি আলোচনা হয়েছেন, কি বৃত্তান্ত সেটা আপনারও বলা সম্ভব নয়, আর এই রাজ্য পুলিশেরও কোনো ক্ষমতা নেই। দেখুন, রাজ্য সরকারকে আপনার দোষ দেওয়ার কোনো লাভ নেই। রাজ্য সরকার পুলিশ তো প্রত্যেকটি ঘরে ঘরে গিয়ে দেখবেন না কি হচ্ছে। এইখানে প্রত্যেকটি পরিবারের সদস্যদেরকে আমি বলতে চাই, এদেরকে মানে সতর্ক হওয়া উচিত। আজকে জলেশ্বর উড়িষ্যায় যে মেয়েটি হয়েছে, মেয়েটিকে আমি মনে করি প্রত্যেকটি কলেজে, প্রত্যেকটি মানে হসপিটালে তাদের যখন ট্রেনিং এ যান, তাদেরকে পৃথক পৃথক করে আলাদা আলাদা করে রাখতে হবে। তাদের যখন ক্লাস হবে, তাদের যখন মানে কোথায় ট্রেনিং হবে, তখন তাদেরকে আলাদাভাবে দিতে হবে। ছেলেদের গ্রুপটা আলাদা করতে হবে, মেয়েদের সঙ্গে ছেলেদের কুয়েট ভাবে থাকা যাবে না। হসপিটালও যখন ছেলেদের ওয়ার্ড থাকবে একটা, মেয়েদের ওয়ার্ড থাকবে একটা, ছেলে মেয়েদেরকে আলাদাভাবে রাখতে হবে। আজকে ধরুন গাই বাছুর একসঙ্গে যখন হয়ে যাবে না, তখন অটোমেটিক কিন্তু দুধ দেবেন। আগুনের পাশে যদি মোম থাকে অটোমেটিক সেটা গলতে থাকবে। আপনারা জানবেন আজকে ভারতবর্ষে যে সমস্ত ঘটনাগুলি হচ্ছে, এত রেপ। আজকে দেখুন, আজকে এই যোগী আদিত্যনাথ, যে উনি একজন মহাসাধু, ওনার এলাকায় যে ধরনের মানে রেপ হচ্ছে, যে ধরনের মার্ডার হচ্ছে, শুধু পশ্চিমবাংলা নয়, পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী আমি সেটা কথা বলছি না, কিন্তু এক অর্থে আমি বলি, মানুষ বলছে এই সরকারের পুলিশ কি করছেন? পুলিশ যখন মেয়েটি যখন যাচ্ছেন আসছেন, পুলিশ কি তাকে কি পাহারা দেবেন? তাদেরকে দেখবেন, তাদের মধ্যে সচেতন হতে হবে। প্রত্যেকটি মানুষকে বলছি, নিজেকে নিজে অ্যাক্টিভিটেড না হলে সারা ভারতবর্ষে এই ধরনের ঘটনা হবে, এই ধরনের মার্ডার হবেন, খুন হবেন। আজকে দেখুন এই যে মার্ডারটা হয়েছে, এই যে রেপটা হয়েছে, এটা আমার কাছে অত্যন্ত নিন্দনীয় জিনিস, লজ্জার মানে ভাষা নেই। কিন্তু তথাপিও ওই মেয়েটির কি কোনো দোষ ছিলেন না?
ওই মেয়েটির কি কোন রকম ভাবে কোনো কোনো তার সঙ্গে কি একটু মানে দোষ নেই? দশজন মিলে তাকে রেপ করলেন, কেন উনি গেলেন? আজকে দেখতে পাচ্ছেন অভয়ের ব্যাপারটা নিয়ে যখন এই ধরনের ঘটনা হয়েছে ওই রাত্রিবেলা কেন উনি ওখানে গেলেন? উনি একবার নয়, দুবার নয়, তিনবার গেলেন আসলেন, এখানে আমি মিডিয়াতে দেখতে পাচ্ছি। এই মেয়েদেরকে বলবো সতর্ক হতে।
আচ্ছা তপন দা, যেটা হচ্ছে আর একটা প্রশ্ন, সেটা হচ্ছে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বলছেন মহিলাদের রাত্রিবেলা কাজ করতে হবে না, এটা কি ঠিক বলছেন?
আমি একটা কথা বলবো, মমতা ব্যানার্জি আমার সিএম, সবার সবার আগে উনি হচ্ছেন আমার এল্ডার ব্রাদার একজন, উনি আমার লয়ার, উনি উনি আমার লার্নেড ফ্রেন্ড, তারপর হচ্ছে আপনাদের মুখ্যমন্ত্রী, উনি এখনো আমাদের হাইকোর্টের মেম্বার। উনি যে কথাগুলি বলছেন এই কথাগুলি এক অর্থে কিন্তু ঠিক, আমার কথার সাথে আমি একটু ঘুরিয়ে বলছি অন্যরকম ভাবে। কিরকম? মেয়েদেরকে পৃথক পৃথক ভাবে একটু কাজ করতে হবে। নাইটে কেন কাজ করবেন না? নাইটে যে ওয়ার্ডটায় থাকবে সেই ওয়ার্ডে কোনো ছেলে ডক্টর যাবেন না, হয়তো তাদের সঙ্গে সিনিয়র কোনো একজন বয়স্ক কোনো ডাক্তার থাকবেন। দেখুন যত রেপ হচ্ছে এখানে বয়স্ক ডাক্তাররা রেপ করছেন না, সব ইয়াং জেনারেশন ছেলেরাই করছেন, ইয়াং জেনারেশনের মেয়েদেরই রেপ হচ্ছে। রেপটা কেন হবে বলুন তো? দেখুন আজকে যদি আমার কাছে যদি কোনো একটা মেয়ে আসে, প্রত্যেক দিন আস্তে আস্তে যে লোক দেখাতে দেখাতে আমাকে যখন আমাকে মোটিভেটেড করবে, তখন তো অটোমেটিক আমারও চরিত্র কিন্তু খারাপ হবে। আজকে আমি বলবো প্রত্যেকটি ভারতবর্ষের মেয়েকে বলবো, তারা যেন তাদের যে বসন পর এই যে পোশাক, এই পোশাকগুলি যেমন চেঞ্জ করেন, পার্লামেন্টের জন্য ইমিডিয়েট তাকে বিদায়, এটাকে কিন্তু আমার বিধানসভাতে আমি বলবো, মুখ্যমন্ত্রীকে বলবো, উনি তো অনেক বিচক্ষণ মহিলা, এটা ঠিক কথা। আর একটা কথা বলছি, এটা স্পেসিফিক ভাবে আপনার চ্যানেল থেকে বলছি, ওনাকে এখান থেকে শিক্ষা নেওয়া উচিত। যে সমস্ত চোর চামারি করে আজকে মানে বালু থেকে আরম্ভ করে আলু বালু হালু যতগুলি ভিতরে ঢুকেছিল পার্থ ভার্থ যতগুলি আছে আন্তনু শান্তনু, যাদের বিরুদ্ধে সিবিআই খালি দৌড়াদৌড়ি করছেন, তাদের কাছে টাকা পয়সা পেয়েছেন, শিক্ষা চুরির মানে যারা যাদেরকে পেয়েছেন, প্রত্যেকটিকে আমি মনে করবো দল থেকে স্যাক করে দিয়ে নতুন মুখ নিয়ে আসা উচিত। নাহলে এই দলের কোনো অস্তিত্ব থাকবেন না। মানুষ আইডেন্টিফাই করে নিয়েছেন, চাকরি চুরি হয়েছেন, এটা ঘটনা সত্যি, এটা বাস্তব। আজকে চুরি করেছেন, চোর কখন হয় চুরি করেন? আমার আজকে অভাব, আপনার কাছে আমি গিয়ে বলবো দাদা আমার কাছে একটু জমি আছে, বিক্রি করে আমার ছেলেটাকে একটা চাকরির ব্যবস্থা করে দিন। ঠিক আছে, দশ লাখ টাকা নিয়ে আসবেন, প্রাথমিক শিক্ষা ক্ষেত্রে আমি মানে চাকরি করে দেবো। দোষটা শুধু মানে শুনুন, যে চুরি করেছেন তারই দোষ। আজকে আমার অভাবে জ্বালা আমি আপনাকে যেতেই পারি, তবে আমি মমতা ব্যানার্জিকে বলবো আবার দৃষ্টি আকর্ষণ করার জন্য বলবো, আজকে দেখুন আপনাদের একটা কথা আমি আপনাদেরকে বলি, এর আগের বাইরে আমি বলেছি, এত যদি চোর চামার না হবে, এত যদি চুরি চামারি না করবে, একটা কাউন্সিলর, একটা বিধায়কের, একটা এমপির কথা মানা হতে পারে, তাদের বাড়ি গাড়ি, তাদের চলন মোশন দেখলে মানুষ এমনি নাবিশ্বাস হয়ে যান। সমস্ত চুরি করে, সমস্ত ভারতবর্ষের টাকা চুরি করে, সেন্ট্রালও চোর, সেন্ট্রালও সবাই চুরি করে এরকম করছেন, সেটা প্রকাশ্যে আসছে না। আজকে বলুন, ললিত মোদির মতন লোক আজকে পিএনবি, পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক, ওই ব্যাংক থেকে কত করোড় টাকা নিয়েছেন আপনারা জানেন? বিশ্ব ব্যাংক থেকে লোন নিয়েছেন। আজকে তার পিছনে কি সেন্ট্রালের কোনো হাত নেই? আপনারা অস্বীকার করতে পারবেন? আজকে কালাধন ফিরিয়ে নিয়ে আসতে পেরেছেন উনি? এই যে নোটবন্দি করলেন, এই যে নোটবন্দি করে কত মানুষ নাবিশ্বাস হয়ে গেছে, নিজের টাকা থাকতে সে অনাহারে না খেয়ে মরেছেন, টাকা তুলতে পারে
তপনদা তপনদা আমরা বুঝতে পারছি, কিন্তু এই মুহূর্তে যেটা আমাদের সব থেকে বড় প্রশ্ন সেটা হচ্ছে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বলছেন রাত্রিবেলায় বাড়ি থেকে বেরোতে পারবেন না, মহিলারা বেরোনো উচিত না। আপনার কি মনে হয়, উচিত না উচিত না?
না। না, এটা উচিত। কারণ কি দেখুন, ওই মমতা ব্যানার্জি বললেন ভারত স্বাধীনতা দেশ, ভারতবর্ষের যে স্বাধীনতা দেশ, নিজের স্বাধীনভাবে চলবে। এই চলার মধ্যে দিয়ে আমি মনে করি মমতা ব্যানার্জিকেও আমি বলবো, সেন্ট্রালকেও বলবো, এই চলার মধ্যে দিয়ে তাদেরকে সিস্টেমেটিক মানে করতে হবে। একজন মহিলা ডাক্তার সে রাত্রেবেলা বেরোবে না কেন? একজন মহিলা রাত্রে বেরোবে না কেন? আজকে আমার অসুস্থ হলে আমার বাড়িতে কেউ নেই, আমার এত মানে শরীর খারাপ, আমার বউ কি রাস্তা বেরোবে না? এটা ঠিক বলছেন না। এর পরিকাঠামোকে মানে সিস্টেমেটিক আনতে হবে। মেয়েদেরকে প্রথমত কথা, তাদের যে চলন বলন, এই হাফ প্যান্ট পরে, এই একটা সেন্টু গেঞ্জি পরে রাস্তায় ধেই ধেই করে নাচবেন, এমন ভাবে ড্রেস পরবেন। আর এই যে আজকে আপনাদের চ্যানেলে আমি একটা কথা বলি, এই যে ইউটিউবে আপনার এরকম এরকম নোংরা নোংরা মহিলারা যে ছবি ছাড়ছেন, একটা মহিলা লজ্জার বসন দাদা, তার যদি মানে ভ্যাজাইনার যদি মানে ওপেন চ্যানেলে দেখানো হয়, একটা ইউটিউবে দেখা হয়, মানুষ কি ভাববেন? আমি মনে করি এটাকে যারা এই ধরনের ইউটিউবে যে সমস্ত করছেন, ইমিডিয়েট আমি মনে করি সেন্ট্রালে করলে সেন্ট্রালের আওতায় থাকলে তারা স্টেপ নেবেন। এই রাজ্যের সরকারকে আমি বলবো, রাজ্য মানুষ স্টেপ নেন। মেয়েদেরকে মানে আরো শান্ত হতে হবে। দেখুন, নারীরা হচ্ছে মা, মা মানে মাটি, মাটি। মমতা ব্যানার্জি বলে যে মা মাটির দেশ, উনি মাটির মানুষ, সত্যি মাটির মানুষ। উনি আজকে নর্থ বেঙ্গলে যে সমস্ত কাজ করেছেন, এটা চোখে পড়ার মতন। এই যে এই যে খগন মুর্মুকে যে মেরেছেন, আপনারা একটা কথা বলি আপনাদেরকে, আপনারা কি কোনো কেউ নাটক করেছেন কিনা আমি জানি না, এটা আমি সিপিএম এর আমলও দেখেছি, আমার চোখের দেখা। জামা কাপড় ছিঁড়ে মাথায় ইটটা ফাটিয়ে দিয়ে বলছে বিরোধী গোষ্ঠীরা মেরেছে।
আমার প্রশ্ন হচ্ছে যে মই খগন মুর্মুকে কারা মারলো? যাদেরকে এখন ধরেছেন তারা কি বলে আইডেন্টিফাই এখনো হয়নি, তারা ধরে তাদেরকে কাস্টডিতে রেখেছে, বিচার দায়ী এখনো রয়েছে। এটা যখন পুরোপুরি যখন ইনভেস্টিগেশন পরিষ্কার হবে তখন বোঝা যাবে কারা মেরেছেন। আজকে দেখুন খগন মুর্মু হচ্ছে একটা আদিবাসী, আমাদের সারা ভারতবর্ষের রাষ্ট্রপতি হচ্ছে সে একজন আদিবাসী। আমি তাকেও বলতে চাই, এই ধরনের ঘটনাকে নিন্দনীয় আমি মনে করি। যেই বা যারা শঙ্কর ঘোষকে, এই খগন মুর্মুকে এরকম ঘটনা করেছেন বা করিয়েছেন, তাদের জন্য পূর্ণমাত্রা সাজা হন, আমি এটা বলবো। আর যেটা আপনি বলছেন, মমতা ব্যানার্জি বলছেন, আমার সিএম, আমার লানের ফ্রেন্ড বলছেন যে মেয়েরা রাত্রিবেলা ঘর থেকে বেরোবেন না, ঘর থেকে বেরোবেন না কেন? আমার প্রশ্ন ওনার কাছে রইল আপনাদের চ্যানেলের মারফত থেকে। আপনার আমি বলবো মেয়েদেরকে সিস্টেমেটিক একটা জায়গায় নিয়ে আসতে হবে, পুরুষদেরকে একটা সিস্টেমেটিক নিয়ে আসতে হবে। পুলিশ কিন্তু প্রত্যেক ঘরে ঘরে গিয়ে পাহারা দেবেন না, কোন মেয়ে কোথায় গিয়ে কি করছেন, কোন জঙ্গলে গিয়ে নোংরামি করছেন, কোন সেন্ট্রাল পার্কে গিয়ে ওখানে নোংরামি করছেন, সেখানে গিয়ে পুলিশ গিয়ে মানে তাহলে পাহারা দেবেন, এটা পুলিশের কাজ নয়। পুলিশের কাজ হচ্ছে কোথায় গন্ডগোল হলো, কোথায় ঝামেলা হলো, সেসবকে নিয়ে শান্ত করা। পুলিশের উপর দোষ দিলে হবে না। আজকে খগন মুর্মুর যে সমস্ত ঘটনা হয়েছে ত্রাণ নিয়ে, আজকে বলুন মমতা ব্যানার্জি যা করেছেন আমি মনে করি ঠিকই বলছেন। আজকে এই সরকার, আপনারা পরিষ্কার আপনাদের কাছে দুয়ে দুয়ে চারই হয়, এই চারটাকে আমি মিলিয়ে দেবো আপনাদের চ্যানেলের মারফতে। মোদী সরকার বলছেন, তার প্রতিনিধিরা বলছেন যে আজকে ডাবল ইঞ্জিন সরকার যদি এই পশ্চিমবাংলা না আসেন তাহলে পশ্চিমবাংলার মানুষ তার সুবিধা পাবেন না। ঠিকই বলেছে, সত্যি কথা। আজকে মমতা ব্যানার্জিকে সাহায্য করছেন না, উনি সিংহের সরকার, আজকে মোদী গভর্নমেন্ট হচ্ছে বিজেপি, উনি হচ্ছে তৃণমূল, আগে হচ্ছে কংগ্রেসি লোক, কংগ্রেসি পরিবার উনি। তাহলে ওনাকে সাপোর্ট করছেন না, ওনাকে সাহায্য করছেন না, উনিকে কালিমুক্ত করতে চাইছেন, সেন্ট্রাল আজকে কালিমুক্ত করতে চাইছেন। আজকে আমি বলবো, আমি মাননীয় শুভেন্দু অধিকারীকে বলবো, যখন উনি এই বিজেপি ছেড়ে আগে যাওয়ার আগে এই গভর্নমেন্টে ছিলেন, কয়টা মন্ত্রিত্ব উনি হোল্ড করেছিলেন, কি কি ভাবে পেয়েছেন, শিশু অধিকারী কি করেছেন, তার ভাই কি কি পদ পেয়েছিলেন, সারা ভারতবর্ষ মানুষ দেখেছেন। তখন কেন এই প্রতিবাদ বলেন না? আজকে এসআইআর নিয়ে আমার এত লাফালাফি করছেন ওনারা, তখন কেন করেননি? তখন তো এই আইনটা পাস ছিল, তখন কেন বলেননি? আজকে ওখানে গিয়ে না বললে ওনার কাছে, মোদির কাছে ভালো হবেন না, তাই এত লাফালাফি করছেন। এসআইআর মানে হবে কেন? এসআইআর মানে হওয়ার এই মুহূর্তে কেন? ইলেকশনে আরো এক বছর আগে করা উচিত ছিল।
আরো এক বছর আগে হওয়া উচিত ছিল। কেন এসআইআরটা করলেন না তখন? এই ইলেকশনের মুখে করবেন। যারা এখানে অবৈধ ভোটার যারা আছেন বা যারা ভোটার অ্যাকচুয়ালি ভোটার, তাদেরকে পৃথক পৃথক ভাবে ভাগ করার জন্য অনেক রাস্তা আছে। এই এসআইআর এর মারফতে ওনারা মানে সত্যি সত্যি কোনটা মানে মানে বাংলাদেশি লোক, কোনখানটা এখানকার লোক, কখনো তারা একাত্তর বাহাত্তরে বা রায়ের আগে যারা এসছেন তাদেরকেও বলছে বাংলাদেশের লোক। আজকে দেখুন মোদী সরকার কত বড় ইচ্ছাব, কত বড় হিত, আজকে বাঙালিকে সম্মান দিচ্ছে না। ওনার স্টেটে গেলে উনি বাঙালিকে বলে মানে এরা বাংলাদেশি লোক, বাংলায় কথা বলে বলে বাংলা ভাষাটাকে কথা বলে তার জন্য অপরাধ, তাদেরকে আখ্যা দিচ্ছেন যে তারা বাংলাদেশি লোক। আজকে এরা তো পূর্ব বাংলা, এটা তো সারা ভারতবর্ষের মানুষ কেন, সারা পৃথিবীর মানুষ জানে এরা ভারতবর্ষ পূর্ব বাংলা। এটা ওই বাংলাদেশকে ভেঙে একাত্তরের রাইটে তারা বাংলাদেশ থেকে এখানে এসছে মুসলমানের অত্যাচারে, মুসলমানদের অত্যাচারে আজকে ওনারা দেশ ছেড়েছেন, বাড়ি ঘড়ি ছেড়ে ওখানে চলে এসছেন। আমার পিসা মশাই নিজে, তাকে আমার পিসির সামনে তার দুই সন্তান, ওনার চোখের সামনে ওই রাজাকাররা বাংলাদেশে কেটে টুকরো টুকরো করে মানে জলে ভাসিয়ে দিয়েছেন। আমার চোখের সামনে, আমার পিসির সামনে, আজকে আমার পরিবারের সামনে, আমি এটা সাক্ষী। আজকে বাংলাদেশে যারা যা আছেন, এই রাজাকাররা, এই রাজাকাররা কারা? এই পাকিস্তানের একটা গোষ্ঠী ওখানে সংবিধান অনুযায়ী আমি বলছি, তারা ওখানে বাচ্চা কাচ্চা পয়দা করে দিয়ে গেছে। ওই রাজাকারের বাড়ি অংশ বাংলাদেশে আজকে অত্যাচার চালাচ্ছে। আজকে বাংলাদেশের মানুষ সুস্থ হয়ে থাকতে পারছেন না। বাংলাদেশের সনাতন যারা আছেন, যারা হিন্দু আছেন, তারা একট্টা হচ্ছেন যে মানুষকে বুঝিয়ে দিবেন, এবং ওখানকার মমডেরও হিন্দুদের প্রতি সাপোর্ট করছেন এখন বর্তমানে। আজকে দেখুন ওই সাধুকে ধরে, একজন সন্ন্যাসীকে ধরে বেমালুম ভাবে আজকে মানে এই ওনার নামটাই ভুলে যাচ্ছি, ডাক্তার ইউনূস ইচ্ছাকৃত ভাবে চিন্ময় প্রভুকে জেলবন্দি করে রেখেছে।
চিন্ময় প্রভু, চিন্ময় প্রভু।
বলুন, এটা সারা বিশ্বে মানে বলবো, ওই বিশ্ব হিন্দু পরিষদের মোহন ভাগবতকে বলবো, উনি কি চোখে তুলসী পাতা দিয়ে রেখেছে? উনি কি পারছেন না ওখানে যেতে? ওখানে গিয়ে উনি সংগঠন করতে পারছেন না, ওখানে গিয়ে মানে ওনার লিগাল সেল থেকে গিয়ে ওখানে গিয়ে মানে তার জন্য পেজ মুভ করতে পারছেন না। একজন বয়স্ক ঘোষ, আমার এল্ডার ব্রাদার, একজন অ্যাডভোকেট, তার জন্য মামলা করতেন, সেও অসুস্থ হয়েছেন, উনি বালুরঘাট না কোথায় তাকে নর্থ বেঙ্গল। আজকে দেখুন সারা বিশ্বে এই যে অরাজকতা হচ্ছেন না, এখানে কিন্তু অ্যাডমিনিস্ট্রেটিভ যারা জায়গায় আছে তাদেরকে খুব পাওয়ারফুল হতে হবে। চোর দিয়ে দেশ চলবে না। আমার সিএম কেও বলবো আমি, যেই সব ওনার দলের থেকে যারা চুরি চামারি করে চাকরি বাকরি পেয়েছেন, প্রত্যেকটি আইডেন্টিফাই হয়েছেন, তাদেরকে প্রত্যেককে দল থেকে সরিয়ে দিতে হবে। নতুন মুখ নিয়ে আসতে হবে, নতুন ভাবে নিয়ে আসতে হবে। অভিষেককে আমি বলবো, অভিষেককে আমি নিজে বলবো, ও যদি সত্যি সত্যি যদি ইয়াং জেনারেশনের লোক হয়ে থাকে, ওর দলে ও নিজে দায়িত্ব নেই। আমি বলবো মমতা ব্যানার্জিকে ওকে দায়িত্ব দিতে, যে ও যেন যত সব চোর ফোর যত আছে সবগুলিকে যেন বাদ দিয়ে দল থেকে নতুন করে যেন নতুন মুখ নিয়ে আসেন, তাহলে পশ্চিমবাংলা রক্ষা হবে। মেয়েদের পোশাক নিয়ে আমি যেটা বললাম সেটাকে দৃষ্টি আকর্ষণ করতে চাই এবং সেন্ট্রাল এবং রাজ্য, প্রত্যেকটি রাজ্যকে। নমস্কার।